ফের একবার কার্শীয়াং পাহাড়ে দেখতে পাওয়া গেল ব্ল্যাক প্যান্থার বা কালো চিতাবাঘকে। দার্জিলিং জেলার কার্শিয়াং মহকুমার চিমনি গ্রাম থেকে বাগোরা গ্রামে যাওয়ার পথে রাস্তার পাশেই জঙ্গলের ধারে আজ একটি কালো চিতাবাঘকে শুয়ে থাকতে দেখা যায়। গাড়ি চালকরা ওই ব্ল্যাক প্যান্থারের ছবি তুলতে গেলে সে বনের মধ্যে মিলিয়ে যায়। এই ভিডিও ফুটেজটি ভাইরাল হয়েছে। এর আগেও রোহিণী থেকে কার্শিয়াং যাওয়ার পথে একটি ব্ল্যাক প্যান্থারকে ছুটে যেতে দেখা গিয়েছিল।